উড়ি থেকে পুলওয়ামা অথবা পহেলগাঁও ধর্ম পরিচয় জেনে পর্যটকদের হত্যা, একের পর এক সন্ত্রাসবাদী হামলা জেরে ভারত পাকিস্তানের সম্পর্ক গত এক দশকে একেবারে নিম্নমুখী। এমনকি অপারেশন সিঁদুরের পর সরাসরি সংঘর্ষে জড়িয়েছে দুই দেশ। যদিও ভারত পাক বাণিজ্যে এর প্রভাব পড়েনি, এমনকি অর্থমূল্যের নিরিখে বাণিজ্যের পরিমাণ আরও বেড়েছে। পরিসংখ্যান তুলে ধরে এমনই দাবি করল পাকিস্তানি কেন্দ্রীয় ব্যাংক। পাকিস্তানের সংবাদপত্র ডন একটি প্রতিবেদনে স্টেট ব্যাংক অব পাকিস্তান বা এসবিপির পরিসংখ্যান তুলে ধরেছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম এগারো মাসে পাকিস্তানের আমদানি করা ভারতীয় পণ্যের অর্থমূল্য এক হাজার আটশো আট কোটি টাকার বেশি। অপরপক্ষে একই সময় ভারতের আমদানি করা পাকিস্তানি পণ্যের অর্থমূল্য মাত্র চার কোটি সাতাশ লক্ষ টাকা সামান্য বেশি। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান নিয়ে মুখ খোলেনি নয়াদিল্লি। পাকিস্তানে ভারতের রপ্তানির পরিমাণ আরও বেশি, যেহেতু দুবাই, কলম্বো, সিঙ্গাপুর হয়ে ঘুরপথে প্রচুর পণ্য পৌঁছায় পাকিস্তানে। কদিন আগেই এই সংক্রান্ত তথ্য সামনে এসেছিল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.